গাছ লাগান পরিবেশ বাঁচান। দর্শক বন্ধুরা, আপনারা যারা গাছ না লাগান, খালি বা গাছের তলায় খালি যায় বাতাস খান, তাদের জন্য একটা জরুরি বিজ্ঞপ্তি হচ্ছে, আপনারা গাছ থেকে দূরে দূরে থাকবেন, গাছ থেকে অক্সিজেন খাইবেন না। দর্শক বন্ধুরা, এখন বড় লোকের জন্য গরিবের হচ্ছে অশান্তি। এখন বড় লোকরা ধনীরা দৈনিক একটা একটা করে বিল্ডিং বানায়, আর এই বিল্ডিং এ করে কি, রাইতে সারা দিনে রোদের তাপ শোষণ করা রাইত তুলে সারে, আর গরমের অশান্তির জ্বালায় ঘুমাইতাম পারি না। দর্শক বন্ধুরা, এই অশান্তির জ্বালা দূর করার লেগে যেন শান্তিতে মানুষ ঘুমাইতে পারে এবং আমাদের ভিটামিনের চাহিদা যেন পূরণ হয় এবং আমাদের গ্রামের পরিবেশটা সুন্দর থাকে, সেই জন্য আমরা প্রতি বছর দীর্ঘ 5 বছর যাবৎ আমাদের গ্রামে আমরা এই নৌকা ভ্রমণ উপলক্ষে আমরা বৃক্ষরোপণ করে থাকি এবং প্রতিজনের বাড়িতে একটা একটি করে ফল গাছ দেওয়ার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকার ময় মুরব্বী ছোট বড় সবাই এখানে এসেছে একটা করে গাছ নেওয়া যাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, এই যে আমার ভাতিজা একটা জাম্বুরা গাছ নিছে। দর্শক বন্ধুরা, এরকম আমাদের এখানে সবসময় ফল গাছ থাকে। ফল গাছের তালিকায় আম, জাম, কাঁঠাল, পেয়ারা, তারপর আছে আর কি আছে, বড়ি আছে, তারপরে আছে আমলকি, অনেক জাতের ফল গাছ। দর্শক বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি ভালো ভালো কলবের গাছগুলি যেন যেগুলি দ্রুত ফল দেয় সেই গাছগুলি আমরা এলাকাতে রোপণ করতে। এবং দেখেন দীর্ঘ 5 বছর হয়ে গেছে, একটা গাছে যদি চারার বীজের গাছও দিতাম তো 5 বছর আল্লাহর রহমতে আপনার একটা গাছে 5 বছর ফলন এসে পড়ে। আমাদের এলাকায় যে এখন যেই গাছগুলি আছে মাশাল্লাহ 5 বছর আগে আমরা যেগুলি লাগাইছি এখন এগুলি থেকে আমরা মাশাল্লাহ ফল খাইতেছি। দর্শক বন্ধুরা, এমনকি আমার বাগানে অনেকগুলি গাছ আছে যেগুলি থেকে আমি এখন কন্টিনিউ ফল পাড়তে পারতাছি। তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনাদের এলাকায় এরকম একটা উদ্যোগ নেন, আশা করি আপনাদের এলাকাও সুন্দর হবে, আপনার এই যে ভিটামিনের চাহিদা মেটাবে এবং আস্তে আস্তে এই বিপ্লবটা সারা দেশে ছড়িয়ে যাবে। দর্শক বন্ধুরা, যদি আমাদের বাংলাদেশের ফাতি নেতারা বছরে একটা করেও গাছ লাগাইতো তো দেশ ফল ফুলের দাম একবার পানির দাম হয়ে গেল। এখন তো গরিব মানুষ কিনেই খেতে পারে না। এখন বাজারে গেলে দর্শক বন্ধুরা হাট ব্লক সারে হাট ব্লক হয়ে জায়গা যখন দাম শুনি, ওরে বাবা রে বাবা। দর্শক বন্ধুরা, এই যে বাংলাদেশে খালি দিনে দিনে গেলে দাম বাড়ে, যেই জিনিসের দাম বাড়ে এই জিনিসের দাম আর কমে না। তো আমাদের এলাকার দর্শক বন্ধুরা, একটা জিনিস ভালো লাগে, আমাদের এই কাজটাকে ছোট বড় সকলেই আমাদের সাথে সহযোগিতা করে এবং হাসি খুশি মনে এই কাজটাকে ভালোবাসে। দর্শক বন্ধুরা, এই যে আরেকটা কথা বলি, ধরেন নদীতে যদি বাংলাদেশের যত ওই যে কি জানি কয় রাজাকার নেতা আছে, এই নেতারা যদি আপনার 1 কেজি করে ফোনা ছাড়তো, মানে সব দেশপ্রেমিক, কিন্তু কামের বেলা একটা দেশপ্রেমিক পাওয়া যায় না। 1 কেজি করে যদি ফোনা ছাড়তো দেশপ্রেমিকরা, তখন আমাদের দেশে আল্লাহর রহমতে এই যে কি কমো মাছের দাম পরের বছরে কমে দিত না। তো এরকম আমরা দেখেন, এই যে দেখেন মোনাজাত ধরছি, দোয়া কইরা এলাকার সবাই মিল্লা যে একটা কাজ করতেছি, যে কোনো কাজের ক্ষেত্রেই দেখা গেছে দোয়া করা ভালো। যে আমরা হুজুর আমাদের মসজিদের পাশেই দেখেন আমরা গাছগুলি রাখছি, অনেক সুন্দর সুন্দর গাছ। তো আপনারাও চেষ্টা করবেন যে এই যে দেখেন এখন বর্ষাকাল আছে, আপনারা গাছ লাগান, নদীতে মাছ ছাড়েন, খাল বিলে মাছ ছাড়েন। আমাদের দেশকে ওই নেতা খেতারা কোনো সময় আগায় নিতে পারতো না, আমাদের দেশকে আমাদেরই আগায় নিতে হইব। এই জন্য আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সেই পরিকল্পনা করুন। ছোট ছোট উদ্যোগ এক সময় দেখবেন অনেক বড় একটি ইয়ে হয়ে গেছে। যেমন একটা এই যে আজকে একটা নিম গাছ লাগাইছি, 5 বছর পরে দেখবেন এটা বিশাল বড় গাছ হয়ে গেছে। আপনার আজকে ছোট একটা উদ্যোগ দেখবেন একদিন অনেক বড় একটা প্রকল্প হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এখন আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।